আমার ছেলে আর কে কোম্পানির মালিক আর আমি জানি না। ছেলের কথা শুনে নীল সহ নীলার স্বামী অবাক হয়ে যায়। নীলা তো আগে থেকে জানে। নীল বলল, বাবা রাফি আপনার ছেলে মানে কি? আমি তো কিছু বুঝতে পারতেছি না। রাফির আব্বু বলে, বাবা রাফি আমার ছেলে। তারপর সবকিছু খুলে বলে। নীল বলল, এত কিছু হলো আর রাফি আমাকে একটুও জানালো না, ওর সাথে কথা নেই। তখন রাফি সিঁড়ি দিয়ে নিচে নামতেছিল। রাফি বলল, কে কার সাথে কথা বলবে না শুনি? নীল বলল, তুই জুইয়ের ভাই, সেটা আমাকে বলস নাই কেন? সেটা তুই আমাকে আগে বল। রাফি বলল, এই রে পাগল খেপেছে, তোকে বলি নাই কারণ তুই কষ্ট পাবি বলে। নীল বলল, রাফি বাবা কি বলে দেখ, তোর কোম্পানির থেকে একটা প্রজেক্ট নিবে, কিন্তু তার জন্য আর কে বলতে বলে। রাফি বলে, আব্বু ওইটা আমার কোম্পানি, সো নো চিন্তা। এইভাবে রাগ অভিমান বলে সবাই গল্প করতে বসে পড়ে। জুই বলে, ভাইয়া অনেকদিন হলো কোথাও যাওয়া হয় না, প্লিজ চল না কোথাও ঘুরে আসি। নীল বলল, জুই কিন্তু কথাটা মন্দ বলেনি, হুম চলো সবাই একটু ঘুরে আসি। রাফি বলল, হুম তাহলে সবাই রেডি হয়ে আসুক, আমরাও রেডি হই, তবে সবারই এক পোশাক পরতে হবে। নীল বলে, এক পোশাক পরবে ঠিক আছে, তবে আমারও একটা আবদার আছে। নীল বলল, কি আবদার তোর শুনি? নীল বলল, আমি চাই তুই আর ভাবি এক পোশাক, আমি আর জুই এক পোশাক, নীলা আর তার স্বামী এক পোশাক। নীলা বলল, তোর আইডিয়া কিন্তু অনেক ভালো, এটা করলে মন্দ হবে না। শিখা তো শুধু সবার কথা শুনেই যাচ্ছিল, কিছু বলছে না। কি বা বলবে, নিজের স্বামীর কাছেই তার কথার কোনো দাম নেই, সেইখানে এখন কথা বললে কে দাম দিবে? রাফি বলে, আমি পড়তে পারবো না। জুই বলে, ভাইয়া প্লিজ পর, আমার জন্য হলেও অনেক মজা হবে, প্লিজ ভাইয়া। কেন জানি আদরের বোনের কথা রাফি ফেলতে পারলো না, রাজি হয়ে গেল। তারপর সবাই চার্জার মতো রেডি হয়ে নিচে আসলো। অসম্ভব সুন্দর লাগতেছে সবাইকে, কেউ কারোর থেকে চোখ সরাতে পারছে না। রাফির আম্মু বলল, আমার ছেলে মেয়ের উপরে যেন কারো নজর না লাগে। তারপরে সবাই গাড়ি নিয়ে প্রথমে একটা পার্কে চলে যায়। নীল আর জুই, নীলা আর তার হাজবেন্ড আলাদা আলাদা ব্রেঞ্চে বসে। এইদিকে রাফি আর শিখা একে অন্যের দিকে তাকিয়ে কিছু একটা ভাবতেছে, কেউ কিছু বলছে না আর বসেও না। জুই বলল, ভাইয়া তোদের কি বসার জন্য আলাদা কার্ড দিয়ে বসতে বলতে হবে নাকি? তারপরে মন না চাইলেও রাফি আর শিখা বসে পড়ে আর অনেক সময় গল্প করে একটা রেস্টুরেন্টে চলে আসে। সবাই একটা টেবিলে বসে। রাফি যখনই খাবার অর্ডার করতে নিবে তখনই পিছন থেকে কেউ বলে ওঠে, আরে রাফি তুমি এখানে? লোকটি ছিল আদনান সাহেব। তখনই সবাই আদনানের দিকে তাকায় আর নীল নীলা তো অবাক হয়ে তাকিয়ে আছে। রাফি বলল, আরে আঙ্কেল যে, এই তো একটু ঘুরতে বের হয়েছিলাম, কেমন আছেন? আদনান সাহেব বলে, ভালো, তোমরা কেমন আছো? রাফি বলল, ভালো আছি। আর আঙ্কেল আসেন, পরিচিত হয়ে নেই। এই যে এ হচ্ছে নীল আমার বন্ধু, আর এটা আমার বোন জুই, নীলের স্ত্রী। স্ত্রীর কথা শুনে আদনান সাহেব অনেক অবাক হয়ে যায়। ছেলে বিয়ে করেছে আর একটি বারের জন্য বাবাকে জানালো না। রাফি বলল, এ হলো নীলা, নীলের বোন, আর এ হলো নীলার স্বামী, আর এ হলো। আদনান সাহেব বলল, বলতে হবে না, ওকে আমি জানি, ও তোমার বউ, মানে গল্পের সেই মেয়ে। নীল বলল, রাফি তুই এনাকে আগে থেকেই চিনিস, কখনো বলিসনি তো? রাফি বলল, হুম চিনি তো, সেই জেলার সাহেব।
কিন্তু তুই চিনিস নাকি? নীল বলল, হুম, কোনো বেইমানকে কি করে বলতে পারি বল? রাফি বলল, বেইমান মানে কি এসব বুঝলাম না তো। আদনান সাহেব বলল, আমি বলছি শোনো, নীল আর নীলা আমার ছেলে মেয়ে। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়, কি বলছে এইসব। রাফি বলল, কি, নীল আর নীলা তাহলে আপনার সেই ছেলে মেয়ে? নীল বলল, হ্যাঁ, কিন্তু এনাকে আমরা বাবা বলে মানি না, ইনি টাকার জন্য সব করতে পারে। রাফি বলল, টাকার জন্য আবার বেইমান, ঘটনা কি? আমি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না, একটু বুঝিয়ে বললেই তো সব ক্লিয়ার হয়ে যায়। আদনান সাহেব বলল, রাফি আমি আজকে একটা সত্য ঘটনা বলবো যেটা তোমরা কেউ জানো না। রাফি বলল, কি কথা? আদনান সাহেব বলল, তাহলে শোনো, একদিন আমি আর নীলের আম্মু মাঝারে গিয়েছি, তখন নীল আর নীলা ছোট, ওদের রেখে গেছি। আসার সময় আমার ফোনে একটা কল আসে, রিসিভ করলেই বলে এক জায়গায় একটা দুর্ঘটনা ঘটেছে। আদনান সাহেব বলে, আচ্ছা নীলের আম্মু তুমি একাই ড্রাইভারের সাথে চলে যাও, আমি ওইখান থেকে ঘুরে আসি। ফোন করে কেউ দুর্ঘটনা ঘটেছে বলল। নীলের আম্মু বলল, আচ্ছা সাবধানে যেও। আদনান সাহেব বলল, তারপর আমি সেখান থেকে চলে যাই, অন্য একটা গাড়িতে উঠছি। তখনই নীলের আম্মুর চিৎকার করে ওঠে। আমি পিছনে ফিরে দেখি একটা গাড়ি নীলের আম্মুর গাড়িকে পিছে চলে গেল। কাছে গিয়ে দেখি সেখানে আর কেউ জীবিত নেই। সেই দিন থেকে নীল নীলা আমাকে দেখতে পারে না। তাদের ধারণা আমি টাকার লোভে তার আম্মুকে একা রেখে চলে গেছি। আমি পরে জানতে পেরেছি অ্যাক্সিডেন্টটা কেউ ইচ্ছে করে করেছে আমার সাথে প্রতিশোধ নেওয়ার জন্য। রাফি বলল, কে ছিল সেই লোকটা, আপনি কি তাকে চিনতে পেরেছেন? একটা শান্তির নিঃশ্বাস ফেলে বলল, সে লোকটা আর কেউ না, সে হলো আমার একমাত্র শত্রু, আর বলতে গেলে শিখার বাবারও শত্রু। সে হলো তোমাদের কলেজের সেই প্রিন্সিপাল। এটা শুনে সবাই অবাক, স্যার কিভাবে এই সকল কাজ করতে পারে, তাকে দেখে তো এটা বোঝাই যায় না। এইসব কথা শুনে নীল ও নীলা কান্নায় ভেঙে পড়ে আর বাবাকে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। নীল বলে, বাবা আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। নীলা বলল, হ্যাঁ বাবা আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, কখনো তোমার মনের অবস্থা বুঝতে চেষ্টা করিনি। আদনান সাহেব বলল, আমি কি তোদের সাথে রাগ করতে পারি বল? আমি জানি তোদের একদিন ঠিকই ভুল ভাঙবে, সেদিন ঠিকই বুঝবি। আজ আমি অনেক খুশি। এখানে যেন সবাই খুশির জোয়ারে ভেসে যাচ্ছে, শুধু শিখার মনে কোনো আনন্দ নেই, যেটা রাফি ঠিকই খেয়াল করেছে। নীলা বলল, বাবা আজকে তোমাদের একটা সত্য কথা বলবো যেটা তোমরা কেউ জানো না। আদনান সাহেব বলল, হুম বল মা, কি এমন কথা? নীলা বলল, রাফি তোমার মনে আছে কলেজে শিখার সাথে তোমার কখনোই পড়তো না, তুমি ওকে যে থাপ্পড় মেরেছিলা তার জন্য শিখা তোমার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে দিয়ে তোমাকে খালি রুমটা যেতে বলে। আমি ওকে অনেক বোঝানোর পর শিখা বুঝতে পারে তোমার সাথে এসব করা ঠিক হবে না। কিন্তু তখনই স্যার এসে বলে, কি ব্যাপার, কাজ যেটা ভাবছো সেটা না করেই থেমে যাচ্ছ, এটা তো হবে না, তোমাদের এটা করতেই হবে, না হলে তোমাদের পরিবারের ক্ষতি হবে, পরীক্ষায় পাশ করতে পারবে না আমি থাকতে। আর শিখা আমার কথায় রাজি না হলে রাফিরও ক্ষতি করব। শিখা বলল, স্যার দেখেন আমরা একটা নির্দোষ ছেলের সাথে এটা করতে পারবো না। স্যার বলল, ঠিক আছে করতে হবে না, তাহলে আমি কাজটা শুরু করে দেই। শিখা বলল, না স্যার আমি রাজি।
নীলা বলল, আমরা খুব ভয় পেয়ে গেছিলাম, যার জন্য এমন একটা জঘন্য কাজ করতে বাধ্য হয়েছিলাম। আমাদের ক্ষমা করে দিও, কথাটা বলে দিলাম, কারণ শিখার কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না। রাফি বলল, আমি তো ওকে কখনোই ছাড়বো না। আদনান সাহেব বলে, হুম রাফি ঠিক বলছো, আমিও দেখছি। শিখা কান্না করেই যাচ্ছে, কান্না যেন থামতেই চাচ্ছে না। সবাই অনেকভাবে বোঝাচ্ছে, তবুও কান্না থামছে না। রাফি বলল, সি, আমি সত্যটা না জেনে একটা মেয়ের সাথে এমন করেছি, এত কষ্ট দিয়েছি। জানো আর কিছু সময় অপেক্ষা করো, তোমার কষ্টের অবসান ঘটবে। অনেক কষ্ট দিয়ে ফেলেছি তোমাকে, মনে মনে বলে রাফি। এইভাবে অনেক কথা বলে সবাই চলে যায়। বাসায় এসে রাফি দেখতে পায় সোফায় তার শ্বশুর শাশুড়ি বসে রাফির বাবা মায়ের সাথে কথা বলছে। শিখা ওর বাবা মাকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে কান্না করে দেয়। শিখার আব্বু বলল, এইভাবে কাঁদিস না মা, দেখ সবকিছু ঠিক হয়ে যাবে। তা মা তুই কেমন আছিস? শিখা বলল, হুম আব্বু আমি ভালো আছি। তোমার মেয়ের জামাই তো আমার কাছ থেকে কষ্টের ছায়াকে আসতেই দেয় না, তাহলে বলো ভালো না থেকে উপায় আছে, তোমরা কেমন আছো? শিখার এই কথাটা রাফিকে ভাবিয়ে তোলে। শিখা তো সত্য কথাটা বলে দিলেই পারতো, তাহলে মিথ্যের আশ্রয় নিল নাকি সত্যি আমাকে খুব ভালোবাসে? না কিছুই বুঝতে পারতেছি না। শিখার আম্মু তখন বলল, হ্যাঁ মা আমরা অনেক ভালো আছি। তা বাবা রাফি আমাদের ক্ষমা করে দিও, সেদিন রাগের মাথায় না জানি কত কি বলে ফেলেছি। রাফি বলল, আরে ক্ষমা চাচ্ছেন কেন? আমি আপনাদের সেই দিনই ক্ষমা করে দিয়েছি যেদিন আমি বাড়ি থেকে চলে গিয়েছি। আপনারা আমার গুরুজন, আপনাদের উপরে যতই রাগ অভিমান থাকুক না কেন সেটা ক্ষণিকের জন্য স্থায়ী নয়। রাফির আব্বু তখন বলে, এইভাবে গল্প করলে কি সবার পেট ভরবে নাকি আসো সবাই নাস্তা করি? রাফির আম্মু তখন বলল, হুম খাবারের কথা তো এদের মনেই নেই। তারপর যে যে খেতে চায় তারা খেয়ে নিল, কারণ রাফিরা তো খেয়েই এসেছে একটু আগেই, তাই তাদের তো আর খাবার প্রয়োজন পড়ল না। রাফি রুমে গিয়ে বসে আছে আর ভাবতেছে, শিখার সাথে এইসব করতে পারলাম কিভাবে, ওর তো কোনো দোষ ছিল না, ও তো আমার কথা ভেবে এইসব করতে বাধ্য হয়েছে। এইসব ভাবতেছে, ঠিক তখনই শিখা রুমে আসে। শিখা বলল, একটা কথা বলবো, রাখবে? জোর করবো না, কারণ জোর করে কোনো অধিকার আমার তো আর তোমার উপরে নেই। রাফি ভাবছে কি এমন কথা যেটা বলার জন্য অনুমতি লাগবে। রাফি বলল, হুম বলো, কি এমন কথা যা বলার জন্য অনুমতি চাইছো? শিখা বলল, আরে আজকে আবার এই গন্ডারটার কি হলো, তুমি করে বলছে এর জন্য তেলাপকর জুস খাওয়াতেই হবে। মনে মনে বলল শিখা, আজকে তো আমার বাবা মা এসেছে, তাই যদি আমার সাথে ভালো একটু ব্যবহার, মানে তারা যেন বুঝতে না পারে যে তুমি আমাকে মেনে নাওনি, তাহলে তারা অনেক কষ্ট পাবে। বলেই শিখা রাফির পায়ে পড়ে যায়। রাফি আর সহ্য করতে না পেরে শিখাকে বুকে জড়িয়ে নেয়। শিখা তো রাফির এমন কাণ্ড দেখে হাজার ভোল্টের শক খায়। রাফি বলল, তোমার স্থান আমার পায়ে না আমার বুকে। তোমার সাথে আমি অনেক অন্যায় করেছি যার কোনো ক্ষমা হয় না, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। রাফির চোখে পানি আর শিখার চোখ দিয়ে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, এ যেন কষ্টের বৃষ্টি না, এক ফোঁটা কষ্টের মাঝে সুখের বৃষ্টি। শিখা বলল, না তুমি যা করছো সেটা ভুল না, তোমার জায়গায় আমি হলে হয়তো এর থেকে বেশি করতাম। আর ক্ষমা চাইছো কেন? হুম?
তোমার ওই বুকের বাম পাশটায় আমাকে একটু জায়গা দিও, যেন সারা জীবন তোমার সেবা করতে পারি। রাফি বলল, আরে পাগলি কাঁদো কেন? হুম, এই বুকটা তোমার জন্যই বুক করা সেই আগে থেকেই। শিখা বলল, কি তাহলে এতদিন আমাকে কষ্ট দিলে কেন? অনেকটা অভিমান ভরা কণ্ঠে। রাফি বলল, রাগ অভিমান দিয়ে ভালোবাসাটা ঢাকা পড়ে গেছিল, কান্না করলে তোমাকে পেতনির মতো লাগে। এটা বলে রাফি হেসে উঠল। শিখা বলল, কি আমি পেতনি? তবে তারও দেখাচ্ছি মজা, বলে রাফির বুকে কিল ঘুষি মারতে থাকে। তখনই বাইরে থেকে করতালির শব্দ পেয়ে দুইজন দুজনকে ছেড়ে দেয়। শিখা তো লজ্জায় শেষ। জুই বলে, ভাবি আশেপাশে মানুষদেরও তো একটু দেখো, বলেই সবাই হাসতে শুরু করে। শিখা তো লজ্জায় দৌড়ে গিয়ে রাফির আম্মুকে জড়িয়ে ধরে। রাফির আম্মু তখন বলে, হয়েছে, আর লজ্জা পেতে হবে না, আমি আবার ধুমধাম করে অনুষ্ঠানের মাধ্যমে তোদের বিয়ে দিব। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট শেষ হলে নেক্সট পার্ট তোমরা দেখে নাও, এটার পার্টটাই শেষ পার্ট। তো যারা টিকটক থেকে দেখতেছো তারা তো আর পাইবা না, তারা যাও ইউটিউবে যাও, it's me YeaN search করো, ওইখান থেকে তোমরা পেয়ে যাবা।